নেট্রাম মিউর সিপিয়ার অনুপূরক ঔষধ। এই দুটি মেডিসিনের মানসিক লক্ষণ ও প্রজনন যন্ত্রের অনেক সাদৃশ্য আছে। মানে আমাদের যে নেট্রাম মিউর ঔষধটি রয়েছে, এই নেট্রাম মিউর কিন্তু সিপিয়ার অনুপূরক ঔষধ, এবং এই দুটি ঔষধ মানে নেট্রাম মিউর এবং সিপিয়া, এই দুটি ঔষধের মানসিক লক্ষণ আর প্রজনন যন্ত্রের উপর যে লক্ষণগুলো আসে সেই লক্ষণগুলো অনেকটা মিল আছে, একেবারে হুবহু মিল আছে। হোমিওপ্যাথি জগতে এ দুটি ঔষধ খুব গুরুত্বপূর্ণ, তাই এই দুটি রেমেডিসের পার্থক্যগুলো করার প্রয়োজন। কেননা আমাদের তো লক্ষণভিত্তিক চিকিৎসা হয়, তাই এ দুটো ঔষধের পার্থক্য মনে হয় করার ভীষণ প্রয়োজন। আজকের ভিডিওতে নেট্রাম মিউর ও সিপিয়ার কয়েকটি তুলনামূলক পার্থক্য সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই নেট্রাম মিউর এবং সিপিয়ার আটটি তুলনামূলক পার্থক্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে এই পার্থক্যগুলো লিখে নেন, তাহলে আপনার কোনো দিন ভুল হবে না নেট্রাম মিউর এবং সিপিয়া রোগীকে আলাদা করতে খুবই আপনার সুবিধা হবে। আপনি মনোযোগ দিয়ে শুনুন, দেখুন খুব ইন্টারেস্টিং পার্থক্যগুলো। যাই হোক, নাম্বার ওয়ানে আসি সিপিয়ার ক্ষেত্রে। নাম্বার ওয়ানে আসি, সিপিয়ার রুগীরা কিন্তু শীতকাতর, আর নাম্বার ওয়ানে আসি নেট্রাম মিউরের রুগীরা কিন্তু গরম কাতর। এটা আপনারা অনেকেই জানেন। আর একটু বলে দিই, সিপিয়া এবং নেট্রাম মিউরের রুগী কিন্তু উভয় কিন্তু রোগা পাতলা হয়। নাম্বার টুতে আসি সিপিয়ার ক্ষেত্রে। সিপিয়া একটি অ্যান্টিসাইকোটিক রেমিডিস বা ঔষধ, অন্যদিকে নেট্রাম মিউর কিন্তু একটি অ্যান্টিসোরিক ঔষধ, মানে দুটো কিন্তু আলাদা প্রান্তের ঔষধ। নাম্বার থ্রিতে আসি সিপিয়ার ক্ষেত্রে ভাঁজ পড়া অংশে ঘাম হয়, আর নাম্বার থ্রিতে আসি নেট্রাম মিউরের সমগ্র দেহে ঘাম হয়। তাহলে আমরা এটা জানলাম যে সিপিয়ার রুগীদেরও ঘাম হয় এবং নেট্রাম মিউরের রুগীদের ঘাম হয়। তো পার্থক্যটা কোথায়? পার্থক্য প্রথমে বলে দেওয়া হয়েছে, দেখুন ভাঁজ পড়া অংশে ঘাম ঘাম হয় সিপিয়া রুগীদের ক্ষেত্রে। এবার ভাঁজ পড়া অংশ কোথায় আছে? এই যে আমাদের কোনো ইয়ের ভাঁজ আছে, তারপরে এই যে হাঁটুর ভাঁজ আছে হাঁটুর নিচের দিকে, বগলে ভাঁজ আছে, তারপরে উরু দেশে ভাঁজ আছে। তো আমরা এটা জেনে নিলাম যে এই ভাঁজ পড়া অংশে কিন্তু সিপিআর রুগীদের ঘাম হয়, আর সমগ্র বডিতে ঘাম হয় কিন্তু নেট্রাম মিউরের রুগীদের। এত সুন্দর পার্থক্য আপনি পাবেন কোথায়? একটু মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার ফোরে আসি সিপিআর ক্ষেত্রে। সিপিআর রুগীরা কিন্তু অল্মদ্রব্য খেতে ভালোবাসে, মানে টক খেতে ভালোবাসে সিপিআর রুগীরা। আর নেট্রাম মিউরের রুগীরা কী খেতে ভালোবাসে আপনারা এটা অনেকেই জানেন, নোনতা জাতীয় খাদ্য বা লবণ খেতে বেশি ভালোবাসে।
নাম্বার ফাইভে আসি, সিপিয়ার ক্ষেত্রে নির্জন স্থান পছন্দ করে, মানে লোকজন যেখানে নেই সিপিয়ার রোগীরা সেই জায়গাটা কিন্তু পছন্দ করে। আর ন্যাট্রাম মিউরের রুগীরা কিন্তু নির্জন স্থানে থাকতে ভয় পায়, সে সঙ্গী চায়, তার মানে ভয় করে না। তার মানে বিষয়টা কীরকম যে সিপিআর সিপিআর রুগীরা কিন্তু একা একা থাকতে পারে না, আর ন্যাট্রাম মিউরের রুগীরা কী করে, ন্যাট্রাম মিউরা কিন্তু একা একা থাকতে ভয় পায়। তো একা একা থাকতে যদি ভয় পায় সে কিন্তু নির্জন স্থান পছন্দ করবে না, সে সঙ্গী চায়। অর্থাৎ ন্যাট্রাম মিউরের রুগীরা কিন্তু কারোর সঙ্গে না কারোর সঙ্গে থাকতে চায়, আর সিপিআর রুগীরা কিন্তু একা একা থাকতে চায়। নাম্বার সিক্সে আসি, সিপিআর ক্ষেত্রে সর্ববিষয়ে উদাসীন। নাম্বার সিক্সে আসি, ন্যাট্রাম মিউরে উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। এই যে সিপিআর রুগীরা কিন্তু উদাসীন, সংসারে উদাসীন, বাচ্চা কাচ্চাদের প্রতি উদাসীন হয় যদি মহিলা রোগী হয়, এভরিথিং সব সাবজেক্টে কিন্তু সিপিআর রুগীরা উদাসীন, মানে কেয়ার করে না, তাদের রোগ নিয়ে কোনো কেয়ার মানে কেয়ার করে না, সন্তানাদি মানুষ হলো কি না, লেখাপড়া করছে নি করছে কি না, সে সব বিষয়ে এভরিথিং বিষয়ে সিপিআর রোগীরা কিন্তু উদাসীন। আর আমাদের ন্যাট্রাম মিউরের রোগীরা কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। খুব সুন্দর এই পার্থক্যগুলো। নাম্বার সেভেনে আসি, সিপিআর ক্ষেত্রে চর্মরোগ দলবদ্ধভাবে বৃদ্ধি পায়। এই সিপিআর যে চর্মরোগ স্কিন ডিজিজগুলো হবে, সেই স্কিন ডিজিজগুলো দলবদ্ধভাবে থাকবে, মানে উদ্ভিদগুলো দেখবেন একবারে পাশাপাশি লেগে আছে, কখনো সারিবদ্ধভাবে, কখনো গোল হয়ে, কখনো এলোমেলোভাবে, মানে এক জায়গায় দলবদ্ধভাবে কিন্তু হবে সিপিআর চর্মরোগ। অন্যদিকে ন্যাট্রাম মিউরে আসি, ন্যাট্রাম মিউরে কিন্তু ছাড়া ছাড়াভাবে বৃদ্ধি পায়। ন্যাট্রাম মিউরের চর্মরোগ কিন্তু ওই এক জায়গায় গুচ্ছভাবে থাকে না বা দলবদ্ধভাবে থাকে না, ছাড়া ছাড়াভাবে মানে আলাদা আলাদাভাবে থাকে। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা লক্ষণ। আর সিপিআর চর্মরোগটা কিন্তু সংখ্যায় বেশি হয়, আর ন্যাট্রাম মিউরের চর্মরোগটা সংখ্যায় কম হয়, মানে উদ্ভিদের সংখ্যা কম হয়। নাম্বার এইটে আসি, সিপিআর ক্ষেত্রে পুরাতন রোগে ধীর গতিতে কাজ করে। এই যে আমাদের এই সিপিআর রেমেডিসটি পুরাতন রোগে মানে জটিল রোগে কিন্তু ধীর গতিতে কাজ করে। আর ন্যাট্রাম মিউরে আসি নাম্বার এইটে, তরুণ রোগে দ্রুত গতিতে কাজ করে আর পুরাতন রোগে ধীর গতিতে কাজ করে। তাহলে আপনারা এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে তাহলে আমরা নূতন রোগের ক্ষেত্রে কি সিপিআর ঔষধটি ব্যবহার করি না? অবশ্যই করি। তো পার্থক্যটা দেখুন যে সিপিআর রুগী, সিপিআর যে রোগগুলো না, সেই রোগগুলো সাধারণত ক্রনিক অবস্থায় সেই রোগ লক্ষণ দেখা যায়, মানে নতুন অবস্থায় দেখা যায় না, এই জন্য এই কথাটি বলা হয়নি। তো মেইন কথা হচ্ছে যে সিপিআর তো পুরাতন রোগের জন্য ওষুধটি ব্যবহার করা হয়, তো এই পুরাতন রোগের ক্ষেত্রে কিন্তু ধীরগতিতে কাজ করে সিপিআর রেমেডিসটি, এটা মনে রাখতে হবে, এত তাড়াতাড়ি করলে হবে না।
আর আমাদের নেট্রাম মিউর কিন্তু বোথ রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, নতুন রোগের ক্ষেত্রেও ব্যবহার করা হয় এবং পুরাতন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো নতুন রোগের ক্ষেত্রে কিন্তু দ্রুত গতিতে কাজ করে, আর পুরাতন রোগের ক্ষেত্রে কিন্তু ধীর গতিতে কাজ করে, এটা সুন্দরভাবে বুঝে রাখতে হবে। তো যাই হোক, দেখুন আমি একেবারে সুন্দর করে আমি আটটা পার্থক্য আপনাদের খুব সহজ সরল ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তথাপি আপনাদের যদি কোনো রকম অসুবিধা থাকে তাহলে আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।